আমি এখন আছি চীনের Guangzhou শহরে অবস্থিত সাহাবী হযরত সাদ ইবনে আবী আককাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে। এটাই মাজারের মেইন রাস্তা। আমি এখন রাস্তা দিয়ে ভিতরে ঢুকছি। দুদিকে বিশাল গার্ডেন, সবুজের সমারোহ। হযরত সাদ ইবনে আবী আককাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম যুগে চীনে দাওয়াত দিতে এসেছিলেন এবং হুয়াইশেং মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। এই সেই হুয়াইশেং মসজিদ যা হযরত সাদ ইবনে আবী আককাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে প্রতিষ্ঠা করেছিলেন। তার পূর্ণ নাম ছিল সাদ ইবনে আবী আককাস মালিক ইবনে উহাইব। মাত্র সতেরো বছর বয়সে ইসলাম গ্রহণ করেন তিনি। তিনি ছিলেন প্রথম দশজন মুসলমানের একজন যারা প্রকাশ্যে ইসলাম গ্রহণ করেছিলেন। এটা মাজারে যাওয়ার আগের ফটক। এখানে বিশ্রামাগার আছে, যারা হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে যান এখানে বসার জায়গা আছে, বসে বিশ্রাম নেন। হযরত সাদ ইবনে আবী আককাস বদর, উহুদ, খন্দক সহ বহু গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করেন তিনি। এটি মাজারের মেইন ফটক দিয়ে আমি ঢুকলাম। ফটক দিয়ে ঢুকতেই দুদিকেই অনেকগুলো কবর দেখা যাচ্ছে, যেটা লাল কাপড় নীল কাপড় দিয়ে মোড়ানো। জানি না ওনারা কারা, হয়তোবা ওনারই কোনো সহচর হবেন। এই যে গড়টা দেখা যাচ্ছে, এই গড়ের ভিতরেই হযরত সাদ ইবনে আবী আককাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার রয়েছে। আমি এখন মাজারে ঢুকব। এটাই সাহাবী সাদ ইবনে আবী আককাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেইন মাজার। এখানে প্রতিদিন প্রচুর মুসলমান আসেন, দোয়া খায়ের করেন। ঐতিহাসিক দলিল অনুযায়ী ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি চীনে ইসলামের শান্তির বাণী পৌঁছাতে আসেন। চীনা সম্রাটের দরবারে ইসলামের দাওয়াত দেন এবং বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করেন। চীনে ইসলামের প্রাথমিক বিস্তারে তার ভূমিকা অনস্বীকার্য। এটা পিছনের আরেকটা গেট, এই গেট দিয়েও মাজারে ঢোকা যায়। এটা আরেকটা রাস্তা, এই রাস্তা দিয়ে বের হয়ে মেইন রাস্তায় যাওয়া যায়। বিশাল বড় পার্কের মতোই লাগে, সবুজের সমারোহ। এটা আরেকটা ফটক, জানি না এটার ভিতরে কি আছে, এটার ভিতরে আমি ঢুকবো না। আর এখানে চীনা ভাষায় লেখা আছে, এগুলো আসলে বুঝতে পারতেছি না আসলে কি আছে এখানে। আর বাম দিকে অনেকগুলো ছোট ছোট কবর দেখা যাচ্ছে, জানি না এগুলো কাদের কবর। এখানে পড়া যাচ্ছে না যে কি লেখা আছে। তার সফর চীন ও আরব সম্পর্কের সূচনা করে এবং ইসলামের শান্তিপূর্ণ বার্তা ছড়িয়ে দেয়। এই হুয়াইশেং মসজিদ আজও চীনা মুসলমানদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবেই বিবেচিত হয়।
মাজারের আশেপাশে বিশাল সবুজের সমারোহ। আপনারা চীনের Guangzhou তে আসলে এই মাজারে আসবেন, আপনাদেরও ভালো লাগবে। আমি পুরো আশপাশ পুরোটাই ঘুরে দেখলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।